আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশের ঈদ নিয়ে, বা বিশ্ব যে এখন ঈদ নিয়ে যে একটা জটিলতা আছে, একটা কনফিউশন আছে, সেই কনফিউশনে আমিও আছি। আমার মতন আপনারাও যদি কনফিউশনে থেকে থাকেন তাহলে জানাবেন যে আসলে ঈদটা আসলে কবে। কারণ আজকে একটা ওয়েবসাইটে দেখলাম যে চাঁদের যে সময়, সে সময়টা জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট। এটা যদি হয় তাহলে তো সহজ সাধারণ চোখে হোক আর অনুবীক্ষণ যন্ত্র হোক দেখার কথা না। তবুও মানুষ আজকে সৌদি আরব, কাতার, দুবাই এইগুলাতে ঈদ করতেছে। কিন্তু সময়ের যদি পরিক্রমা যদি দেখি, অর্থাৎ একটা দেশ থেকে আরেকটা দেশের হচ্ছে টাইম ডিস্টেন্স যদি দেখি, অস্ট্রেলিয়া সবার আগে ঈদের চাঁদ দেখার কথা, কারণ তার সময় সৌদি আরব থেকে দশ ঘন্টা আগানো। অস্ট্রেলিয়া দেখতে পাই নাই, নিউজিল্যান্ড দেখতে পাই নাই, তারপর আরও যেসব ইন্দোনেশিয়া আছে বড় মুসলিম কান্ট্রি, সে দেশগুলোতেও ঈদ পালিত হচ্ছে না, উদযাপন হচ্ছে না। সেখানে সৌদি আরব কিভাবে ঈদ করছে সেটাও একটা বিষয় আছে। এর সাথে সাথে আমাদের বাংলাদেশের কিছু অঞ্চলে আপনারা জানেন যে চাঁদপুর, লক্ষ্মীপুরের কিছু অংশ সকালবেলা, এখন বাজে সকাল নয়টা, এখন দেখছি রাজধানীর একটা মসজিদেও ঈদের জামাত পড়তেছে। আসলে ঈদ আসলে কবে, আর ঈদ কি আসলে আমরা আগামীকাল করবো কিনা সেটাও আমি খুব সন্দিহান। সো আজকে চাঁদ দেখা কমিটি আমাদেরকে কি সারপ্রাইজ দিবে সেটাই সেটারই দেখার অপেক্ষা, যে আসলে আমরা কতটা আগায় আছি তাদের থেকে। তো আমার মতন আপনারা কারা কারা ঈদ নিয়ে খুব সংশয় জটিলতার মধ্যে আছেন জানান। আশা করি বিষয়টা খুব হাস্যকর হবে। এবং আরেকটা জিনিস আপনাদের মনে আছে কিনা, আঠারো বা উনিশ সালে একবার উনত্রিশটা রমজানের সময় উনত্রিশটা রমজান হয়েছিল, ওই দিন রাত এগারোটায় চাঁদের ডিক্লিয়ারেশন দিয়েছিল, ঈদ করার ডিক্লিয়ারেশন। এমন হতে পারে সন্ধ্যায় আপনি দেখলেন না, রাত বারোটায় হচ্ছে চাঁদ দেখা কমিটি ডিক্লেয়ার করে দিল আগামীকাল ঈদ। সো এখন দেখার অপেক্ষায় থাকলাম যে ঈদটা আসলে কবে। তো আজকের মতো এই পর্যন্তই।